আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। সবাইকে আমার বড় মনোদন ব্লগে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের ঢাকা আগারগাঁও শেরে বাংলা নগর কৃষি বিশ্ববিদ্যালয় ঘুরে দেখাবো। তো বন্ধুরা আপনারা থাকেন। অনেক দিন পর এখানে আসলাম, প্রায় দশ এগারো বছর পর আসলাম। এগুলো সব মানে আগের বিল্ডিং, আর এই দেখেন নতুন বিল্ডিং। এগুলো ক্যাম্পাসটা আগের চেয়ে অনেক বড় করছে দেখেন। এই যে সামনে একটি সুন্দর একটি ভবন করছে। আমরা যখন আসছিলাম তখন ছিল না এই ভবনটা। দেখেন কি সুন্দর করে সাজাইছে ভবনটা। এ হলো ছাত্র শিক্ষক কেন্দ্র। তো বন্ধুরা দেখে দেখেন ভিডিওটি অনেক ভালো লাগবে। অনেক অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটি করা হয়েছে। এই যে শিক্ষক মানে ইয়া কেন্দ্র। দেখেন বিল্ডিংটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। দিন দিন সবকিছু মানে উন্নত হয়ে যেতেছে।
আর এখানে হলো বিভিন্ন মানে বিভিন্ন যে ভুট্টা এক এক সময় এক একটা লাগায় থাকে। যে এই সামনে যে ক্ষেত আছে, এগুলো বিভিন্ন ছাত্র ছাত্রীদের নিয়ে ওই মানে যারা এখানে পড়াশোনা করে তাদেরকে এখানে মানে শেখানো হয় প্র্যাকটিক্যালভাবে। ওই যে দূরে হলো হলো ভুট্টা ক্ষেত। আর এখানে বিভিন্ন এক এক সময় এক এক সিজনে বিভিন্ন শস্য লাগিয়ে থাকে। দেখেন বিশাল এরিয়া। আর পাশে দেখেন ওই যে যানবাহন চলতেছে ওখানে। রাস্তার ওপারে হলো আপনার এখানে আগে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হইতো। তো বন্ধুরা আপনারা থাকেন, আপনাদের ক্যাম্পাসটি ঘুরে দেখাই। তো এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ বন্ধুরা যারা এখনো লাইক দেননি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। এই যে দেখেন, দেখেন এই যে ধান ক্ষেত করা হয়েছে। আমি জানি না এগুলো কি ধান। আরো দূরে দূরে অনেক ক্ষেত করা হয়েছে। তো বন্ধুরা এই যে একটি, এটি একটি হল রুম, কবি কাজী নজরুল ইসলাম হল রুম। পাশাপাশি অনেক হল রুম আছে এখানে। আর এই যে একটি দেবদারু গাছ, এখানে সারি সারি অনেক দেবদারু গাছ আছে। এটা একটি গ্রন্থাগার। এই যে দেখেন একটি সুন্দর ভাস্কর্য, প্রশাসনিক ভবনের সামনে ভাস্কর্যটি। এই প্রশাসনিক ভবন, তার সামনে এই যে একটি ভাস্কর্য, অনেক সুন্দর দেখাইতেছে ভাস্কর্যটি। বিকালে এসে এখানে অনেকে গল্প গুজব করে। এখানে আসলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। এদিকে ভবনটা হলো কৃষি অনুষদ ভবন। তো বন্ধুরা কেমন লাগতেছে শেরে বাংলা কৃষি বিশ্ব বিশ্ববিদ্যালয় কমেন্ট করে জানাবেন। আশা করি অনেক ভালো লাগবে।
এই যে আরেকটি সুন্দর ভাস্কর্য। হ্যাঁ, এখানে আসলে গ্রামের অনেক কিছু উপলব্ধি করা যায়। এই যে আরেকটি ধান ধান ক্ষেত, সামনে একটি লেকের মতো ব্যবস্থা আছে। ওয়াও, অনেক সুন্দর। দেখেন কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক সুন্দর ব্যবস্থা। সামনে যে ঘাট আছে, ঘাটের ব্যবস্থা আছে। এখানে মনে হয় নামতে দেয় না সম্ভবত, এই টিন দিয়ে আটকে রাখছে, লেখা রাখছে এই পুকুরে নামা, গোসল করা, সাঁতার কাটা, মাছ ধরা, যে কোনো ধরনের ময়লা আবর্জনা সম্পূর্ণ নিষিদ্ধ, এখানে লেখা আছে। অনেক ভালো লাগছে, একদম লেকের মতো। দেখেন কি সুন্দর। তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।